একদিন পর বৌদির বাড়ি যাচ্ছি, কিছু না নিলে তো আবার হয় না। কিন্তু কি দিই, এটা খালি দইয়ের হাঁড়ি বেঁধে নিয়ে এসেছে, আর এই হলুদ গুলিয়ে ফুটি নিয়ে এসেছে বৌদির ছেলের জন্য। যাই দেখি, আমি তো আমি তারপরে তার ভালো মন্দ সেটিয়ে তারপরে চলে আসবো। আমি দই খেতে দেবো না। বৌদি বাড়ি আছো?
হ্যাঁ হ্যাঁ আছি আমি, চলে আসো ঠাকুরপো।
আসছি বৌদি, আসছি। তাড়াতাড়ি দেখো বৌদি, তোমার জন্য গরমে কি এনেছি।
এটা
এই যে দই তোমার ছেলের জন্য ফুটিয়ে এনেছি, কিন্তু এখন খাবো না, আগে আমার খেতে দাও, খুব খিদে পেয়েছে।
ও ঠিক আছে দাও। ঠিক
আগে আগে খেও না, আমার খুব খিদে পেয়েছে, আগে খাওয়াও তারপরে খুলবা।
আছে। হ্যাঁ হুম। ঠাকুরপো ঠাকুরপো তুমি তাড়াতাড়ি বসো, গরমে ঘেমে গেছো।
একটু জল নিয়ে আসো আগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ঠাকুরপো ঠাকুরপো এই নাও, ফ্রিজে ঠান্ডা জল খেয়ে ঠান্ডা হও।
হ্যাঁ ঠিক আছে।
আমি ভাতটা নিয়ে আসি।
হ্যাঁ বাঁচলাম, এবার ভালো মন্দ সেটিয়ে চলে যাবো।
ঠাকুরপো ঠাকুরপো আমি তো ভাত রান্না করিনি, তুমি কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত দিয়ে কাঁচা পটল খাও, এই নাও।
কি তুমি এটা কি বললে? আমি এখানে খাতে আসলাম খাসির মাংস বিরিয়ানি, আর তুমি আবার পান্তা ভাত দিচ্ছ?
ও মামা,
ঠিক আছে, যা দিয়েছে তাই খেয়ে
এই খাসির মাংস
বন্ধ করো।
হুম
নাও খাওয়া গেছে।
ঠিক আছে।
আর হাত ধো। আমাকে কি ভাবলাম আর কি দিল আমাকে।
পারে।
আস্তে আস্তে মুখটা মুছি, নাহলে আমার মুখটা মুছে যেতে পারে। বৌদি এবার আমি আসি।
না না তুমি বসো, তুমি যে দই আনলে দই দি।
না না আমার না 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 পড়ে গেছে, আমি আসছি।
না আমি বসো, আমি নিয়ে আসি। ঠিক ঠাকুরপো আমার কি দই আনলো। বস না
এরকম হল, তুই খা, তুই খা, তুই তুই খা।
ফাঁকা হাড়ি দই কই? ঠাকুরপো আমাকে বোকা বানিয়ে চলে গেল। হ্যাঁ না ঠাকুরপো আসুক আবার।
ওর আবার
বাবু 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 এবার তুই ফুটিটা খা।
কি বল?
কি এটা কি? কি হয়েছে বাবু, কি হয়েছে? মা, এটা হলুদের গুঁড়ো দিয়েছে। হ্যাঁ আমরা ঠাকুরপো আসলে এবার ঠ্যাং ভেঙে দেবো। তুই।